লিস্টের উপরে বাজার করব, কতক্ষণ লাগবে? বিশ মিনিট লাগবে। আপনি বাজারে বিশ মিনিট টাইম নিয়ে যান, মানে বাজারে যাব, টাইম ধরে যাব, এর বেশি আমি থাকবো না। কেন? বেশি থাকলে বাজারে গুনাহ হয়। অযথা বেশি বাজারে থাকলে কি হয়? গুনাহ হয়। কেন? রসুল বলেছেন দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আর নিকৃষ্ট জায়গায় গেলে কি সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে। আর সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ, আর উত্তম জায়গায় থাকলে সওয়াব হবে। এই জন্য মসজিদের সময় বেশি লাগাবো, টাইম ধরে না। বলেন টাইম ধরে না টাইম বাদ দিয়ে? কোনো নির্দিষ্ট টাইম থাকবে না, যতক্ষণ মন চায় মসজিদে থাকবে। আর বাজারে যাব টাইম ধরে, যে আর বেশি আমি থাকবো না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। আমি একটা হাদিস পড়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি নেয়ামত এমন যেই দুইটি নেয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ উদাসীন, গাফেল। এক নম্বর নেয়ামতের নাম হলো সুস্থতা, দুই নম্বর নেয়ামতের নাম হলো অবসরতা। গত জুমায় এই হাদিসের ব্যাপারে আলোচনা করতে গিয়ে বলেছিলাম, এই হাদিস যিনি রচনা করেছেন, যিনি তার কিতাবে, যে কিতাবে এই হাদিসটা এসেছে, তার রচয়িতা হলেন হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহি। ওনার জীবনের কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করা হয়েছিল। তো আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহি আলাইহির কিতাবের মধ্যে সর্বপ্রথম এই হাদিসটা তিনি এনেছেন। এই হাদিসের অর্থ, দুইটি নেয়ামত এমন যার ব্যাপারে মানুষ উদাসীন, গাফেল। একটা হলো সুস্থতা, অপরটি হলো অবসরতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা মধ্যে দুইটা নেয়ামতের কথা বললেন, সুস্থতা আর অবসরতা। এই দুইটা নেয়ামত এমন যে এই দুইটা নেয়ামত যখন মানুষের মধ্যে থাকে, এই দুই নেয়ামত যখন মানুষের মধ্যে থাকে, তখন সে চিন্তা করে যে সারা জীবন মনে হয় এই নেয়ামতগুলো আমার মধ্যে থাকবে, আমি সুস্থই থাকব, মনে হয় আমি অবসরেই থাকব। এই নেয়ামত তার থেকে কখনো দূরে সরে যাবে, চলে যাবে, এটা সে ভাবতেও পারে না। যেমন আমরা এখানে যারা আছি সবাই আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এখন আমরা চিন্তা করি যে আমাদের মনে করার তো বিষয়ই নেই, মনে আসেও না যে আমার সুস্থতা এটা কোনো দিন চলে যাবে, এটা মনেও আসে না, বা মনে করার দরকারও মনে করি না। আমরা চলতেছি তো ভাবতেছি যে সুস্থই আছি, সুস্থই থাকবো, সবসময় সুস্থতার ভিতরেই আছি, এটা আমার সারা জীবন থাকবে। কিন্তু কখনো কল্পনায় আসে না যে কোনো সময় আমি অসুস্থ হইতে পারি। কখনো কল্পনায় আসে না যে এই যে আমি অবসর আছি, আমি এখন ফ্রি সময় কাটাচ্ছি, এই ফ্রি সময়টা আমার কিছুক্ষণ পরে আর থাকবে না, যে কোনো একটা ব্যস্ততা আমার আসতে পারে, এটা আমার কখনো মনে আসে না, ধারণাও হয় না। এটা শয়তানের একটা ধোঁকা।
তাহলে সুস্থতা আর অবসরতার ব্যাপারে ধোকাটা কি? যে আমরা মনে করতেছি এটা চিরস্থায়ী নেয়ামত, এটা কখনো আমার থেকে সরে যাবে না, এটা হলো ধোকা। রসুল বলেন এই ধোকার মধ্যে পড়ে আছে অধিকাংশ মানুষ, যারা আল্লাহর খাস ওয়ালি এবং বুজুর্গ আল্লাহওয়ালা, এরা ছাড়া অধিকাংশ মানুষ দুনিয়ার এই ধোকার মধ্যে পড়ে আছে যে আমি যেভাবে চলতেছি এভাবেই থাকবো, এটার কোনো চেঞ্জ আসবে না, পরিবর্তন আসবে না, রদবদল হবে না। রসুল বলেন এটা ধোকা। তো শয়তান এই ধোকার মধ্যে ফেলে রেখে আমাদেরকে বোঝাচ্ছে যে এইটা সবসময় থাকবে, কখনো তোমার থেকে যাবে না। তো যার কারণে আমরা ভাবি যে সমস্যা কি, আমল পরে করে নিব, আমার তো এই নিয়ামত আছেই। আল্লাহ তাআলা এই দুইটা নিয়ামত বান্দাকে কেন দিছেন? শুধু এই জন্যই দিছেন যেন বান্দা এই সময়টার মধ্যে এত বেশি পরিমাণে ইবাদত করতে পারে, সুস্থ অবস্থায় অবসর অবস্থায় এত বেশি পরিমাণে ইবাদত করতে পারে যাতে করে অসুস্থ হলে ওটার কাজা কাফফারাও এটার দ্বারা আদায় হয়ে যায়। এই জন্য আল্লাহ এই দুই নিয়ামত দিয়েছেন। সুস্থতা আর অবসরতার নিয়ামত কেন দিলেন? যাতে এই সময়টাতে বান্দা সময়কে অপব্যয় না করে, অপচয় না করে, অন্য কাজে ব্যয় না করে, এই সময়গুলোকে কদর করে, মূল্যায়ন করে এত বেশি পরিমাণে ইবাদত বান্দা করবে, যদি অসুস্থতা আসে তখন ইবাদত পরিমাণে কম হলেও যাতে করে এটার ঘাটতি ওইটা দিয়ে পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ এই দুই নিয়ামত দিয়েছেন। কিন্তু আমরা যখন এই নিয়ামতগুলো থাকে বা এখন চলতেছে, মনে করি কি যে সুস্থতা তো থাকবেই সামনে, ঠিক আছে কদিন পরেই করি, আমলটা একটু পরেই শুরু করি, পরে করা যাবে, সামনে করে নিব ইনশাআল্লাহ। এইভাবে আমরা ধোকাগ্রস্ত হই আর আমরা আস্তে আস্তে পিছাইতে থাকি। কিন্তু দেখা যায় যখন হুট করে সুস্থতা চলে যায়, অসুস্থতা এসে যায়, অবসরতা চলে যায়, ব্যস্ততা চলে আসে, তখন আফসুস করতে থাকি। কিন্তু এই আফসুসের আর কোনো সীমা থাকে না। এই জন্য রসুল বলেছেন এই দুইটা নেয়ামতকে মূল্যায়ন। এই যে দেখেন সুস্থতার নেয়ামত, এখন সুস্থ আছে, আমি জানিও না যে কখন অসুস্থ হয়ে যাব এবং কি ধরনের অসুস্থতা আমার আসবে তাও আমি জানি না, তাও আমি জানি না। তো রসুল বলতেছেন এই জন্য সময় যখন আসে তুমি এই সময়টাকে কাজে লাগাও। একটু মনে করুন যে প্রতিনিয়ত একজন লোক সকালবেলা সুস্থ, হঠাৎ করে বিকালে সে অসুস্থ, বিকালে সুস্থ, সন্ধ্যায় অসুস্থ, সন্ধ্যাবেলায় সুস্থ, রাতের বেলায় অসুস্থ, এমনকি রাত দুইটা আড়াইটার দিকে হঠাৎ অ্যাম্বুলেন্স খুঁজতে হয়, তালাশ করে তাকে হসপিটালে পাঠাইতে হচ্ছে। রাত সারা রাত লোকটা সুস্থ ঘুমাইল, সকালে উঠে ঘর থেকে বাহিরে বের হয়েছে, হঠাৎ করে মাথা ঘুরে রাস্তায় পড়ে গেছে, অ্যাম্বুলেন্স ডেকে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো। জিজ্ঞেস করা হলো কি হয়েছে, জানি না কি হয়েছে। পরিবারের লোকজন কান্নাকাটি শুরু করে দিচ্ছে, আছে না নাই? আছে, কিন্তু সে সারা রাত সুস্থ।
লোকটা দেখা গেছে এমন লোক, সে ঘর থেকে বের হয়েছে, রাস্তায় গেছে, বাসের সাথে বা গাড়ির সাথে ধাক্কা লাগছে, একদম হাত পা চুরমার হয়ে গেছে, ভেঙে গেছে। দশ মিনিটের ব্যবধানে সে এখন হসপিটালের বেডে শুয়ে আছে। এখন তার হাতে পায়ের মধ্যে রড ঢুকাইয়া তার জোড়া লাগাইতে হচ্ছে। কই লোক সুস্থ ছিল, কিন্তু দশ মিনিটের ব্যবধানে এখন সে অসুস্থ হইয়া হাসপাতালের বেডে শুয়ে আছে। আছে না নাই বলেন? আছে। সে জানতো না যে তার সাথে এরকম হবে, অসুস্থ হয়ে গেছে। হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া, মাথা ব্যথা শুরু হওয়া, হঠাৎ রক্তচাপ বেড়ে যাওয়া, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে যাওয়া, এগুলো তো এখন রীতিমতো ঘটনা। তা আমি আপনি জানি না যে আমার কখন এই ধরনের ঘটনার সম্মুখীন আমি হব এবং কেমন অসুস্থতা আসতে পারে তাও আমার জানা নাই। আমি হয়তো মনে করতে পারি কি আসবে, জ্বর আসবে, ঠান্ডা আসবে, না, এর চেয়ে ব্যতিক্রম অন্য কোনো বড় ধরনের রোগও তো আসতে পারে, আমার আপনার জানা নাই। কিন্তু আমি আপনি এখন সুস্থ আছি, বাস ধোকায় পড়ে আছি, সমস্যা কি, সময় তো আরও থাকবে, সামনেও তো আরও ফ্রি থাকবো, সুস্থই তো আছি, করা যাবে, পরে করে নিব। এই ধোকার মধ্যে পড়ে পড়ে কত আমার ভাইয়েরা অসুস্থ হয়ে জীবনের শেষ সময় পৌঁছে গেছে, আর সুস্থ হয় নাই, আর ইবাদত বন্দেগী করার সময় পায়নি। এই জন্য যখন সুস্থ আছি সময় কাজে লাগানো কিভাবে, যে ভাই এখন আমার আমি সুস্থ আছি, বাস এখন থেকে ইবাদত শুরু করা। ভাই এখন আমি সুস্থ আছি, এখনই কোরআন শরীফ পড়ে নিই। ভাই এখন সুস্থ আছি, ভালো আছি, ফ্রি আছি, ভাই এখনই নামাজ দুই রাকাত পড়ে নিই, এখনই আমল দুইটা করে নিই, এখনই বন্দিগি দুইটা করে নিই, বাস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যাইতে যাইতে একটা সফরে যাইছিলেন, তো পথিমধ্যে হঠাৎ করে দেখলেন একটা কবরস্থান। ওই কবরস্থান দেখে তিনি বাহন থেকে নেমে দুরাকাত নামাজ পড়ছেন, নামাজ পড়ে আবার রওনা দিছেন। তো ওনার সফর সঙ্গী যিনি ছিলেন তিনি জিজ্ঞেস করছেন, হুজুর এই কবরটা কি বিশেষ কোনো ব্যক্তির কবর নাকি, আপনি নামাজ পড়লেন দেখলাম? তো হুজুর বলতেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন না। তাহলে এখানে নামাজ পড়লেন যে? তো হুজুর বলতেছেন যে দেখো, আমি যখন এই কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম তো আমার কাছে কেন যেন মনে হলো যে আসলে এই কবরস্থানে যারা শুয়ে আছেন তাদের তো এখন আর নতুন করে আমল করার, নামাজ পড়ার, ইবাদত বন্দিগি করার কোনো সুযোগ নেই, তাদের আমল নামা বন্ধ হয়ে গেছে। আর হাদিসের মধ্যে আসছে, কবরবাসীরা আল্লাহর কাছে তারা ফরিয়াদ জানাইতে থাকে, তারা এই কথা বলে আফসোস করতে থাকে, হায় আল্লাহ, যদি আমাকে আরেকটু সময় দেওয়া হতো আমি আর দুইটা রাকাত নামাজ পড়তে পারতাম, আর এই দুই রাকাত নামাজের সওয়াব আমার আমল নামায় যোগ করতে পারতাম, তাহলে আজকে আরও কতই না শান্তিতে থাকতে পারতাম। এই বলে আফসোস করতে থাকে।
তো তাদের তো আফসোস করতেছে সময় নেই, তাদেরকে তো আর সময় দেওয়া হবে না, তারা আফসোসই করবে। কিন্তু আমার মনে হলো যে আমার তো এখন সময় আছে, আমি তো এখন সুস্থ আছি, আমার তো আমল নামার দরজা খোলা আছে, আমি তো চাইলে দুই রাকাত নামাজ পড়তে পারি, আমি কেন সময়টা কাজে লাগাবো না? এই জন্য আমি আমার সময় থাকতেই সময়টাকে কাজে লাগাইলাম। এই ছিল বুজুর্গ সাহাবে কেরামের সব সময়ের তামান্না, যে কিভাবে আমল নামার মধ্যে আরেকটু সওয়াব জড়ো অ্যাড করা যায়, আরেকটু সওয়াব জড়ো করা যায়, কিভাবে আমার সুস্থতাকে কাজে লাগানো যায়, কিভাবে অবসরতাকে কাজে লাগানো যায়। আল্লাহ তাআলা কেয়ামতের ময়দানে সমস্ত মানুষকে যখন উঠাবেন, তখন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মানুষকে সামনে নিয়ে তখন অপরাধী যারা, অপরাধীদেরকে দাঁড় করাবেন। অপরাধীরা তারা তাদের আমলের কারণে তাদের কি কি শাস্তি হবে তারা সব দেখতে পাবে। জাহান্নামের আযাব তাদের সামনে তাদের স্পষ্ট দেখবে তারা। এরপরে তাদের আরও যে শাস্তি নির্ধারিত তারা সবগুলি স্পষ্ট দেখবে। দেখার পরে তখন তারা বলবে, রব্বানা, কোরআনের আয়াত আল্লাহ বলছেন, রব্বানা আবসরনা, ওগো রব্বুল আলামিন, আমরা তো আজকে সব কিছু দেখলাম, দুনিয়াতে যা যা শুনছিলাম, এই আমল না করলে এই শাস্তি হয়, এই আমল না করলে এই শাস্তি হয়, গুরুত্ব দেই নাই, আজকে দেখছি। ওয়াসামি'না, এবং আমরা সব শুনতেছি কানে, যা যা আমাদেরকে বলা হয়েছিল এগুলো সব আমরা আজকে কিয়ামতের ময়দানে বাস্তব প্রমাণ পাচ্ছি। ফারজি'না না'মাল সালিহান, আল্লাহ আপনার কাছে একটা দরখাস্ত, আমাদেরকে আরেকটু সময়ের জন্য দুনিয়াতে আমাকে পাঠান। কি করবা? না আমাল সালিহান, আমরা এখন গিয়ে ভালো কাজ করব, আমরা আর জুলুম করব না, আমরা আর টেন্ডারবাজি করব না, আমরা আর কারো মাথা ফাটাবো না, কারো সম্পদ আত্মসাৎ করব না, কারো গীবত করব না, কারো শেখায়ত করব না, মিথ্যা কথা বলবো না, কারো দোষারোপ করব না, কারো জিনিস অন্যায়ভাবে আমি বাজেয়াপ্ত করব না, আমি কোনো গুনাহের কাজে জড়িত হব না, কোনো অন্যায় করব না, চোখের জিনা করব না, কানের গুনাহ করব না, আমি জবান দিয়ে কোনো গুনাহ করব না, আমি ভালো হয়ে যাব, আমি নামাজ পড়ব, আমি ইবাদত বন্দেগী করব, যাকাত দিব, আপনার হুকুমগুলো ঠিকঠাক মতো মানব, আমাকে আরেকটু সুযোগ দেন। ফারজি'না, আমাদেরকে আবার একটু পাঠান, না আমাল সালিহান, এবার গিয়ে আমরা ভালো কাজগুলো করব, খারাপ কাজ আর করব না। তারা আল্লাহর কাছে হাত জোড় করে এভাবে বলতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর, যে আমি কি তোমাদেরকে এতটুকু সময় দেই নাই, হায়াত এতটুকু হায়াত দেই নাই, এতটুকু বয়স তোমাদের দেই নাই, যে বয়সের মধ্যে, যে সময়ের মধ্যে তোমরা চাইলে উপদেশ গ্রহণ করতে পারতে, তোমরা চাইলে নিজেকে চেঞ্জ করতে পারতে, চাইলে নিজেকে পরিবর্তন করতে পারতে, নতুন একটা জীবন সুন্দর করে সুযোগ করতে পারতে, তোমাকে কি এতটুকু সময় আমি দেই নাই?
এরপর আল্লাহ বলবেন, শুধু সময় দিয়া ছেড়ে দিছি এমন না, তোমাকে সময় দিয়া আমি উন্মুক্ত ছেড়ে দিছি এরকম করি নেই, বরং তোমাকে সময় দিয়া ওয়াজা আকুমুন নাজির, তোমাদের কাছে আমি ভীতি প্রদর্শক আমি প্রেরণ করেছি, তোমাদেরকে ভীতি প্রদর্শনকারী তোমাদের কাছে প্রেরণ করেছি, বার্তাবাহক তোমাদের কাছে প্রেরণ করেছি, তোমাদেরকে ভয় দেখাইছি। নবীরা ভয় দেখাইছে, আসছিল। নবীরা যখন চলে গেছে, নবীর পরবর্তী প্রজন্ম ওলামায়ে কেরামরা আসছিল, আইসা আইসা তারা ভয় দেখাইছে, তারা বলছে এই কাজের জন্য এই শাস্তি, এই আমল করলে এই সওয়াব, এটা করলে এই লাভ। তারা বলছিল, তারা সতর্কবাণী করেছিল, তোমাদেরকে বিভিন্নভাবে তারা বোঝানোর চেষ্টা করেছিল। আমি তো শুধু সময়ই দিছি তা না, সময়টা কিভাবে তোমরা কাজে লাগাইবা এর জন্য আমি তোমাদের কাছে ওলামায়ে কেরাম নবীদেরকে ধারাবাহিকভাবে প্রেরণ করেছি, তারা বুঝাইছে তোমাদেরকে। আল্লাহ তাআলা এই কথা বলবেন, আল্লাহ তাআলা এই কথা বলছেন। ওলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরাম লিখেন, এই যে আল্লাহ এই আয়াতের মধ্যে বললেন যে ভীতি প্রদর্শনকারী দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছেন, এর দ্বারা উদ্দেশ্য এর দ্বারা উদ্দেশ্য ওলামায়ে কেরাম বলেন যে কেউ বলেছেন এর দ্বারা উদ্দেশ্য হলো নবী এবং ওলামায়ে কেরাম, আবার কেউ বলেছেন জানা ভীতি প্রদর্শনকারী দ্বারা উদ্দেশ্য হলো নিজের সাদা চুল, নিজের সাদা চুল। আবার কেউ বলেছেন যে এর দ্বারা উদ্দেশ্য হলো নিজের নাতি নায়নাতকুর। কিভাবে সাদা চুল উদ্দেশ্য? যে সাদা চুল মানে হলো যে আমার সময় তো শেষ, শরীরের চামড়া ভাঁজ পড়ে গেছে, হ্যাঁ দাঁত পড়ে গেছে, চুলদাড়ি সাদা হয়ে গেছে, তার মানে আমার সময় ফুরিয়ে গেছে, এখন আর সময় নষ্ট করার সুযোগ নাই, এখন সময়টাকে কাজে লাগাইয়া নামাজ রোজা ইবাদত বন্দিগি ঠিক করে আমার আখেরাতের জমিনটাকে উর্বর করা দরকার, জান্নাতের জমিনটাকে আরও উর্বর করা দরকার, এখন আমার আর সময় নষ্ট করা যাবে না। এখন এটা আমাকে সতর্ক করছে। ঠিক তদ্রূপ নাতি নায়নাত করে আমাকে সতর্ক করছে যে দাদা নানা আমরা এসে গেছি, আপনার হায়াত ফুরিয়ে গেছে, আপনি তাড়াতাড়ি বিদায় হন, আমাদের জন্য ঘরবাড়ি খালি করে দেন, ঠিক কিনা বলেন? এইভাবে তারা আমাদেরকে সতর্ক করছে। তো একবার এক লোকের সাথে হযরত আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাআরিফুল কোরআন যিনি লিখেছেন, উনি লিখছেন ঘটনাটা যে একবার এক লোকের সাথে হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। আজরাইল আলাইহিস সালামকে ওই লোক জিজ্ঞেস করলো যে আপনি তো বড়, আপনার বিষয়গুলো খুব আশ্চর্যজনক, বিস্ময়কর বিষয়, আপনি হুটহাট করে একজনের কাছে আসেন, তার জান কবজ করে নিয়ে চলে যান, এটা কোন ধরনের কথা? দুনিয়ার সামান্য দুনিয়ার সামান্য আদালত, এই আদালতে যদি কেউ কারো নামে মামলা করে তাহলে আদালতের পক্ষ থেকে ওই ব্যক্তির কাছে একটা নোটিশ পাঠানো হয় যে তোমার নামে আদালতে আইন জারি হয়েছে, মামলা হয়েছে, তুমি অপরাধী, অতএব তুমি এর সঠিক জবাবদিহিতার জন্য প্রস্তুতি নাও, একটা নোটিশ তাকে দেওয়া হয়। কিন্তু আপনি কেমন, কোনো নোটিশ নাই, বিনা নোটিশে হুটহাট করে আসেন আর যান কবজ করে নিয়ে যান। তখন আজরাইল বলতেছে, ভাই আমি এত পরিমাণে মানুষের কাছে নোটিশ পাঠাই যে দুনিয়ার কেউ কারোর জন্য এত নোটিশ পাঠায় না। আমি প্রথমে তোমাকে অসুস্থ দেই, তোমার অসুস্থতা আসে, এটা তোমার জন্য নোটিশ। তুমি তোমার জ্বর হয়, এটা তোমার জন্য নোটিশ। তোমার চুলদারি পাকে, এটা তোমার জন্য নোটিশ। তোমার চামড়ার ভাঁজ পড়ে, তোমার জন্য নোটিশ। তোমার নাতি নায়নাত কুর আসে, তোমার জন্য নোটিশ। তোমার শরীর আস্তে আস্তে দুর্বল হয়, তুমি আগে যেমন হ্যাঁ শক্তিশালী কাজ করতে পারতা, বড় বড় মজবুত কাজ করতে পারতা, এখন আর তেমন পারো না, ওজনের কিছু নিতে পারো না, এটা তোমার জন্য নোটিশ। আমি এত নোটিশ পাঠাই, কিন্তু আমার নোটিশের তো তোমরা মূল্যায়নই করো না, তোমরা এটাকে নোটিশ মনেই করো না, তোমরা মনে করো এটা এমনি আসে, কিন্তু আমার পক্ষ থেকে এটা নোটিশ ছিল তোমাদের জন্য যে দেখো তোমার সময় কিন্তু ফুরিয়ে গেছে, তোমার কিন্তু জীবনের বেলা শেষ হয়ে যাচ্ছে, তোমার সূর্য কিন্তু ডুবে যাচ্ছে, একটু পরে অস্তমিত হতে যাবে, একটু পরে তুমি জীবনের বেলা হারিয়ে ফেলবে, আর তোমার সূর্য জীবনে কোনো দিন উদিত হবে না। আমি এই নোটিশগুলো তোমাকে দিয়ে এই কথার মেসেজটাই দিতে চাই, কিন্তু তুমি তো বুঝো না, আমার নোটিশকে তো তোমরা নোটিশই মনে করো না। আমি প্রচুর নোটিশ তোমাদের কাছে পাঠাই। আসলে দেখেন, একটা সময় মানুষ এমনিতেই চেঞ্জ হয়ে যায়, যখন সময় চলে যায়, বার্ধক্যের বয়স আসে, তখন দেখা যায় যে এমনিতেই মানুষ আবাদতের মধ্যে একটু জোরে বেশি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটার দ্বারা আমাদেরকে শুরু জীবন থেকেই পরিবর্তনশীল হওয়ার জন্য সতর্ক করে যাচ্ছেন, যেন একটা মানুষ শুরু থেকেই, তার জীবনের শুরু থেকেই যখন গুনাহের বয়স, যখন জীবনের স্বাদ উপভোগ করার বয়স, আল্লাহ রসুল এই হাদিস দ্বারা আমাদেরকে ওই বয়স থেকেই যেন জীবনটাকে কাজে লাগাই এর জন্য ইঙ্গিত করে ইঙ্গিত করেছেন। এই কথার দিকে ইঙ্গিত করা মূলত এই হাদিসের উদ্দেশ্য। যখন বয়স হয়ে যায় চল্লিশ পঁয়তাল্লিশ, তখন তো সবাই চেঞ্জ হয়, তখন তো একটু আবাদত বন্দিগিতে সবাই আসে, নামাজে আসে, কিন্তু ওইটা করলে আর কী লাভ? সময় থাকতে তো কাজে লাগাইলাম না। যে সময়টা আল্লাহর জন্য পুরাটাই অক্ষ করার দরকার ছিল, যে সময়ে আমি সব কাজ করতে পারি, ওই সময়টাতে আমি ইবাদত বন্দিগি করলাম না, জীবনের স্বাদ নিলাম, হ্যাঁ জীবনের সব উপভোগ করলাম। আমাদেরকে শয়তান কি বুঝায় জানেন? আরে এখন তো যুবক, সময় তো তুমি আরও পাইবা, পরে কইরা নিও, এখন তুমি সময়টাকে কাজে লাগাও। তুমি দুনিয়ার কি উপভোগ করছো, দুনিয়ার কি তুমি রং তামাশা দেখছো, কিছুই তো দেখলে না, মাত্র না জীবন শুরু হলো, একটু আমোদ প্রমোদ করো, একটু আনন্দ উল্লাস করো, একটু তুমি জীবনের স্বাদ উপভোগ করো, একটু দুনিয়াটা দেখো, কিছুদিন যাওয়ার পরে এরপরে তুমি আবাদত বন্দিগি শুরু করবা। শয়তান আমাদেরকে এইভাবে বুঝায়। কিন্তু আসলেই চিন্তা করে দেখেন, রসুল বলতেছেন না, তোমার জীবন যখন পঁয়ত্রিশ চল্লিশ যাবে, তুমি দুর্বল হইবা, তখন তো এমনিতেই আবাদত বন্দেগি তুমি করবাই, কিন্তু এখন তুমি যখন যুবক আছো, এখন তোমার বয়স ভালো আছে, এই সময়টাই তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ইবাদতের জন্য, আল্লাহর কাজ করার জন্য। কিন্তু শয়তান আমাদেরকে বোঝাচ্ছে যে না, সময় আরও পাইবা, এই জন্য মেরে মোহতারাম দোস্ত, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলছেন যে দুইটা নেয়ামত এই গুরুত্বপূর্ণ। এক নম্বর নেয়ামত সুস্থতা, দুই নম্বর নেয়ামত হলো অবসরতা। আমাদের আলহামদুলিল্লাহ এই দুই নেয়ামতে আমরা চলতেছি। আমরা এই নেয়ামতগুলোকে কদর করি। এর মধ্যে যতটুকু আমরা জীবনের সময় পাচ্ছি, দেখেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে তোমার এই যে সময় যাচ্ছে, আমরা মনে করতেছি সময় চলে যেতেছে, যাক পরের সময় আসরের সময় থেকে নামাজ শুরু করবো, মাগরিব থেকে পরিবর্তন হবে। ইমাম গাজালি বলেন যে এই যে তোমার সময় যাচ্ছে, এই পুরা সময়ের সমষ্টিটাই হলো তোমার বয়স, তোমার হায়াত, তোমার জীবন। আর এই জীবনটাই তোমার জন্য পুঁজি, আর এই পুঁজি তোমার চলবে তোমার ব্যবসার জন্য, আর এই পুঁজি কাজে লাগাইয়াই তুমি জান্নাতে তোমার সব কিছু করে নিতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য এই সময়ের দাম অনেক বেশি। কত বেশি? আপনি একবার যদি খালি সুবহানাল্লাহ বলেন, একটা সেকেন্ড, একটা সেকেন্ডের দাম কত জানেন? একটা সেকেন্ড, আপনি একটা সেকেন্ডে সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলতে কয় সেকেন্ড লাগে বলেন? বলেন না, সুবহানাল্লাহ এক সেকেন্ড লাগছে। কত বেশি দাম? কয় একবার সুবহানাল্লাহ পড়লে মিজানের পাল্লা, একটা মিজানের পাল্লা পুরা ভরাট হয়ে যায় সওয়াব। একবার সুবহানাল্লাহ বললে। আরেকবার বলতে এক সেকেন্ড, আর এক সেকেন্ডের মূল্য এত বেশি, আর একটা মিজানের পাল্লা কতটুকু? এই তেতুইতলা এলাকার সমান। হাদিসের মধ্যে আসছে, রসুল বলেন একটা মিজানের পাল্লা এত বড়, পুরা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, যত কিছু আছে, সব কিছু যদি দুনিয়া একটা পাল্লার মধ্যে রাখা হয়, এরপরেও পাল্লার আরও বহু জায়গা খালি পড়ে থাকে। সুবহানাল্লাহ। এত বড় মিজানের পাল্লা এক সেকেন্ডে একবার সুবহানাল্লাহ বললে পুরা মিজানের পাল্লা সওয়াব দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। এমন দামি দামি মুহূর্ত সময়গুলো আমি আমার জীবন থেকে এমনিতেই নষ্ট করে দিচ্ছি, হেডফোন দিয়ে নষ্ট করে দিচ্ছি, ছবি দেখে নষ্ট করে দিচ্ছি, গান শুনে নষ্ট করে দিচ্ছি, মেয়ের সাথে অবৈধ কথাবার্তা মেলামেশা করে নষ্ট করে দিচ্ছি, আমি এমনি সেমনি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে নষ্ট করে দিচ্ছি। অথচ একটা মুহূর্তের দাম কত বেশি। এক মুহূর্তে জান্নাত কিনা যায়, এক মুহূর্তে মিজানের পাল্লা ভরা যায়, এক মুহূর্তে জান্নাতের মধ্যে গাছ লাগানো যায়, এক মুহূর্তে আল্লাহর সান্নিধ্যে গিয়ে নিজে নেক আমল করে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। এমন এক একটা মুহূর্ত আমার জীবন থেকে শুধু শুধু অবহেলা করে আমি নষ্ট করে দিচ্ছি।